দিন আমার বাবা কইলা, ওয়া তুমি কতটা আঙ্গুর ওখান বাটিয়া দাও, আমি বাটিয়া দিলাম। তখন দেখলাম চকুর বানিয়ে টলবল করে। আমার কাছে কইলা হোসেন দেখি আমরা যে ইটা খাই, ইটা খাইবার লাখ মানুষ নেই আমরা। আমার মনে কথাটা রয়েছে, এখন মানুষের মা বাবাকে কিচ্ছু কইলে মানুষ মায়ের মানুষে কিচ্ছু বউ মানুষ আছে কয় আমার সাবে লাভ হয়েছে কইয়া কইয়া দুনিয়াতে গেল আসানি না জি আমরা এটা এখন খুব আমি আজকে গিয়ে চেয়ার যদি আমার মনে হয় কথাটা হামাই যায় যে আসলে আমি চেয়ার হওয়ার যোগ্য নাই, যে মন এখন তাও না এর লাগে দরিয়াত যে নিয়ামত হইয়া আমরা আল্লাহর দিকে নিয়ামতকে সুপর্দ করতাম যে এটা আল্লাহ দিছে, এটা আল্লাহ আমার দিছে, আল্লাহর নিয়ামত। তখন আপনার অবস্থা কি হবে? বহুত বড় ধনী মানুষ, আল্লাহ নিয়ামত দিছে, চিন্তা করবো এটা শুক্রিয়া আদায় করে কিনা। যে শুক্রিয়া আদায় করতে গেলে ওফি আম্মা হক করলে লিসাইলে মাহরুম, আমরার মালও সাইলের হক আছে, মহরুমের হক আছে। আমার আল্লাহ কিতা করেছেন যে আমি আমার মা আমার রসুল পাক সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম সম্পদ আইলে এরা কিতা করছে, আমি চিন্তা করব। আমরা বুজুর্গ হলের কাছে আইলে এরা কিতা করছে। আমার সুবারের প্রিন্সিপাল সাহেব কইলা, ভাই সাহেব রোজার তিন মাস আগ থেকে বাবা খালি কইতা কইন দেন আমার রোজা মাস আইল। আগে তো আবার গোটার গায়ে মজুরে কইছে, গোটার গায়ে মজুরে কইলা ভাই আগে তো বিদেশ টিদেশ কত মানুষ বিদেশ আসলা পাকিস্তানে হলো, কারণ এক তো আছে দেশও মোটামুটি মানুষের ফেট ফেলাই চলতে পারছে, জনসংখ্যা কম আছে, আর বিদেশেও অত সুবিধা আছে, মিডিল ইস্ট আছিল সুবিধা। এখন গোটার গায়ে মজুরে কইলা ভাই আমি তো ছাগল লোকের সফরও থাকতাম অনেক সময়। কইলা যে রোজা আইবার আগে, রোজার আগে যে বাজার করতাম অনেক টাকা ঋণও করতাম, করিয়া বাদে দুই তিন মাস বাদে ঋণ শেষ হইত। আর তাহলে কইলে তখন কইতা যে এটা এক ফাঁসনি আমি নিজে চালাইতাম, আপনারা দারুল কাজ চালাই ইনশাল্লাহ দারুল কাজ চালানোর মাধ্যমে তান ফয়েজ পাইবা, ফয়েজ পাইবা। কারণ এই পথ টাইম দেখাইছে বহুত ত্যাগ স্বীকার করছে। তো আল্লাহর অলি এখন সবে ত্যাগের মাধ্যমে, আমরা এটা শুধু শুনলে হইত না। আমি যদি কই যে আমার বাবা সফি আসলা, আমার বাবা আবিদ আসলা, এটা কোনো ফায়দা নেই। আমি কিছু করতে এরার নাম চাই মই মিটাইতাম, কিন্তু আবার যে বক্তব্যের বেসাব যায় না, একটু আরো বেশি সম্মানী আমার কাছে আসারি না। ইকাল ফাউলিলা কই তো বাবা ফাউলিলায় আল্লাহ আমার গর্দনাত দরিয়া কইল হোগান ইয়াদ হয় কইল খো রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমি ছোট থাকতে আমার বাবা হয়ে গেল, আমার লালন পালন করছিল আল্লাহ, ওলা আমার বাবা করে করো। অর্থাৎ ছোটবেলার কথা ইয়াদ করে। এই ছোটবেলার কথা আমরা ইয়াদ রাখলে আমরা অনেকটা ইসলাম হয়েছিল। ছোটবেলা অনেক অর্থাৎ মুরব্বী হলে আমরা সম্মান করতাম পারবো। ছোটবেলার কথা ইয়াদ থাকে মুরব্বীর সম্মান করতাম পারবো। আজকে আপনার গাঁয়ের একজন মানুষ বহুত বড় পজিশনের মালিক, বহুত বড় দৌলতমন্দ গাঁওতে আইসে, আইয়া যদি বেচারা ছোটবেলার কথা ইয়াদ করে দেখবো হলের সম্মান আছে না। আর হিতা বাউরিয়া যদি এর বাচ্চাকে শুরু করে দেখবা খের চোখ লাগে না। জি আল্লাহ বাগরি আল্লাহ আজকে মহফিল যেটা এই তো মোটামুটি আপনার ফের ডালো আল্লাহর মর্জি বড়ি গেছে, কিছু ফাঁক ফাঁক রয়েছে, লোক অসুবিধা নাই। তা রাজনৈতিক সময় হইলে যাচ্ছে দশ হাজার মানুষ দিয়ে তারা পাঁচ লাখ লাইতে পারে, পারে হলো বইব হলো বইব। আর আপনারা তো হইলা যে যে আমার বাবাই কইছিল খাইলে আমি আটিয়া দিয়া দিয়েছে। আমরা মসলকর মানুষ যে এরা খাসলত হইল। আপনারা তার কিতাব হইল যে গাঁটো একটা চক্কর দিন সাইডে গিয়ে আমরা যোগ্য জীব আছে কয় মহিষা, একটা কয় আনজাই হইলে বউ চক্কর দিই। কারণ অনেক জিনিস আছে নাম জানে না, বলে লাভ বাংলাতে ভুল লাভ লেখা হয়েছে, যার কারণে যেমন যে আমরা হই এগুলো খাখলাস হই নানি বাংলাতে এগুলো কিতা হয় খাখলাস। ও দেখুন জানি আমি কয়েকখান অনুবাদর বই বার করে দেখছি লেখছে ঠিক ঠিকই, আর উদাহরণ ঠিক ঠিকই হওয়ার কারণে গরু যা ঠিক ঠিকই এগুলো আছে বাড়িয়ে বাড়িয়েছে এক বাড়িয়ে একশো নাকি আসলে ঠিক ঠিকই কি কি দেখতে কিতা লাগাল খাগলা সেগুলো দেখতে কিতা লাগাল কুমিরও লাগাল লাগে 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 কোনো একটা কুমিরও লাগাল এগুলো লাভ আছে। তো আমি এক ছাত্র হলাম বাপ হচ্ছে দিকে ছবি ছবি আরো আরেকটা নাম রাখছে এই নাম নাই আমরা হই খাগলা এগুলো এক বাড়িয়ে বাড়লে বুখারি শরীফ আছে একশো লেখি একশো, আর যত বেশি বাড়ি বলাই বাড়াই বাড়াইবা তত সবারই হবে। হে দুষ্কৃতা হচ্ছে কোনো দুষ হো ইব্রাহিম আলাইহিস সালামর আগুলির তার কিন্তু দাদার দাদাকে ভূত দিছিল, আর এর লাগে তোমরা কই নানি বলে তোমরা এজিদর সমর্থন যে করতে করো, বলে এজিদ না হইলেও তোমরা বর্তমান করেছি।
কারণ এজিদের লগে একটা মহব্বত, এজিদের লগে খার সম্পর্ক, সব ওহাবি হলো এজিদের লগে সম্পর্ক। নদী ওহাবি যা আসে এরা মিডিল ইস্ট চাকরি করো, আজ কইয়া দিলাম আপনারা যাইবা যাই যদি তারা জিগে যে এজিদ মানুষ কিনা কইব খুব তো বালা, তো আমি তো আমার ছেলের নাম রাখছি, বংশের নাম রাখছি, এগুলো তো এজিদর আওলাদ কোনটি কথা বুঝুন। আমি ওদিনও আশ্চর্য হয়েছি, তারা গ্র্যান্ড মুফতির বক্তব্য শুনছি, তারা গ্র্যান্ড মুফতি কইতরা এজিদের কইতরা আমিরুল মুমিনিন বুঝলেন, সুলতানুল আদিল। ও ওনারা বিয়ার বাবু তার ক্লাসমেটারি বাসিত আব্দুল বাসিত আবার উলাইলা হইলা যে তার গ্র্যান্ড মুফতি হইলা যে সুলতানুল আদিল আর আমিরুল মুমিনিন এজিদ রেকর্ড। আবার আমি কইলাম তার বেটারে কিতা বিচার করতে হয়? উমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু আনহুর আদালত লইয়া যাও, তাইলে কইছিল আমিরুল মুমিনিন বিশটা দুরা দিছ। আবার করার একটা উদ্দেশ্য আছে, আপনারা কইতে পারেন যে এটা ই ওহাবি হলো লগে ও ও ওহাবিও এরাও তো সলফি লাভ ধরছে, এই ওহাবিও তো লাভ ছবি, ও ওহাবিও তো আট রেখাত তেরাবি পড়ে, ও ওহাবি ওতে তো এক রেখাত ইয়ে পড়ে, বুঝছেন নি? যে অবুতেও তিন তালাক দিলে কই বউ তালাক হইছে না, আরো কতটা ইবনে তাইমিয়া সারা সকলটি মশলা তারা গেছে, বুঝছেন কথা? আমি তো আশ্চর্য হইলাম, আমি নাম কইবার খাম নাই। বাংলাদেশের একজন বিশ্বনন্দিত মুফাসসিরে কোরআন বর্তমান সময় কোনায় যাই হেন অনুসারী হইয়া মাটলাম হেন কইতে যে সহি শুদ্ধভাবে নামাজ যদি পড়তে হয় যে শেখ নাসিরুদ্দিন আলবানির বই দেখে নামাজ পড়তে। নাসিরুদ্দিন আলবানির বই তো এখান থেকে নামাজ পড়ে যদি তেরাবি পড়তে হইব আট টাকা আসলে নাসিরুদ্দিন আলবানির নামাজ যদি পড়তে হয় তো ইমামের হয়েছে কিরাত পড়তে জি ও তো তা এর লাগে বড় হুঁশিয়ার তখন জানি যে আমরা বলো যে না ইসলাম তুমি কায়েম করতে হয়, কি জাত ইসলাম কায়েম করতে আইছো? যদি ইয়াজিদের ইসলাম হয় তো তোমার তোমার ইসলাম লিয়ে তুমি থাকো, আর সঠিক হইলে তো আমরা জান মাল কুরবান করতে চাই আছে। অতটুকু আমি কইলাম ওটা অতটুকু কইলাম। আলিম হলে হয়তো অনেক এটা ব্যাখ্যা দিয়া কইরা কোন সময় বলে ব্যাখ্যা দিয়া কইরা যে বিভিন্নভাবে ব্যাখ্যা দিয়া কইরা যে আপনারা আন্দাজ করে দিয়ে রাখা। এখন আমরা অত মানুষ জমছি আল্লাহর মর্জি হোক আলহামদুলিল্লাহ। আমি বেশ সময় আর কিতা লাগে আল্লাহ জানে, যত দিন যায় মানুষে কইলে যে আলিম হল জিগাইলে কইবে একশোটা ব্যবহার করবে, বেজার হইয়া নাই, আপনার কিছু মুদ্রা দোষ আছে আর বয়স বলাইয়া কইব দশ বছর।
আমার বয়সে আরো জন বছর গমকে সত্তর বছর পঁচাত্তর বছর হয়ে গেছে। এখন তুই পঁচাত্তর বছর বগিলা যদি আমার আমার বয়সে আমি পঁয়ষট্টি বছর হয়েছি, দশ বছর বলাই থাকে কিতা লাগে আল্লাহ ধরিয়া গুজরাট শিক্ষা। এখন লন্ডন গেছে ওলা কইসই নাই কিতা কারণে ইন্টারভিউ লইছে যে বয়স বলাইয়া কইছে বুজুর্গি দেখাইতা পারে হেসে বসে তো চাকরি গেছি কিতা বললাম আমার ইটা হইবাস আছে ওই যে যদি উদ্বাইলা বলে বুজুর্গি বুজুর্গি বাপ সে মানুষের মতো লাগি যায় জানি কত বিলগুলাকে ফুলতুলি চাবল দেখবা বলে কিনা বলে রোজা মাস আইয়া আনলে তাই নিজে বাউন্ড সারকে রান্তা কথাটা বুঝছো না? এটা বড় প্রিয় জিনিস। এর লাগি আপনার ও এটা কথা ও আমরা তো বহুত মানুষ শিকার হয়েছি। আর আমরা একটা জিনিস একটা বাইন্য একটা জিনিস রাখি যে খাখলাস যে আমরা আগে তো কত আগে হে না এটা তার খুব সুন্দর সিঁড়ি হইতো আর বেশি। ইব্রাহিম আলাইহিস সালাম তো বহুত আগের মানুষ, তারে একবার ইয়ে বানলে একশো দেখি এখন তার হোক পূর্বপুরুষ আর কিতাব হয় তারও একটা রুহানি সম্পর্ক আছে। ও এজিদ মরি গেছে বহুত আগে, কিন্তু এজিদর লোকে মায়ার সম্পর্ক আল্লাহ আরেকগুলো মানুষ মাশাআল্লাহ বহু মানুষ আছে। কথা বুঝছেন কি? এজিদর লোকে মহব্বতের সম্পর্ক এরা এরা গর্ব করলে সলফিন আহমজবি উতা যদিও মাঝে মাঝে তারা বিদ্যে বাতে, কিন্তু মূল তারা ঠিক আছে, তারা এজিদের পক্ষের মানুষ। খেলে বলে তারা খারিজি হলোর মাঝে এক দল হইলে তার নাম হইল নাসিবি। এটা আল্লাহ নবী সাল্লাল্লাহু আহলে বয়তর ই পরিমাণ দুশ্মন যে দুশ্মনী করতে করতে যেদিন আশুরার তারিখে তারা ও কারণেও তারা নয়া কাপড় বিদ্যার ও কারণেও তারা মজার মজার খায় যে এরা যে এই নির্মমভাবে শহীদ করা হয়েছে খুশি যায় করবার লাগে। তাই আপনারা যদি দেখতে চাই বিদায় হ্যাঁ কিতাব আছে। আমি ইমাদুদ্দিন ইবনে কাসির রহমতুল্লাহ আলাইহি তো এই ইবনে তাইমিয়ার ছাত্র, এর বাদেও তিনি লেখছেন যে নাসিবি হলে কিতা করে, নাসিবি হলে বুঝলেন এরা এই আদালতি। আমরা সৈয়দ সাদাত হলে বহুত সম্মান করি। তো যে কোনো একটা জিনিস যে মানুষে আমার মিসগাইড সম্মান করি হিসাবে আমরা আর মাঝখানেও শুরু হইল যে এর মাঝে দেখলা যে কিতা করতাম এখন সৈয়দ সাহেব একজন সবাই থেকে আনিয়া আলিয়া বোঝা গেল যে এই মসলক এই মজব এই আলিম সৈয়দ সাহেব যারা ফলো করি আমি আমরা আরব থেকে যারা আইসি এটা তো বহুত বড় আলী শানদার আলিম, কিন্তু আমরা ওখান থেকে একজন দরিয়া না আমরা ইয়ে করলাম ইয়ে কইলা বলে তাইনু মসলক তাইনু যে তা করবা কথা বলছেন নেই।
খেলে কইরা যে আপনার মানুষ তো বালা কুত্তা কইলে তো কুত্তা খরচ করতে চায় না। ও বললো আপনার বাড়ির টঙ্গির উঠানোর যদি পাথরে গুতো এক চার পাঁচটা মানুষে গিয়ে জন্য সুবা খায়, যে কত লাখ মানুষের সুবা খাওয়াই দিব হইব না রে, খালি একটা বেইমানের উবা থাকে যদি ও তো আবেগী খেতে হইতে ইলা আবেগী। এক প্রফেসরে কইছিল তাই আবার বাজার কবর জিয়ারত ইতার পক্ষে দাম ফল লিছি ঢাকা থেকে আইসলা। তো কইলা যে এটা তো বাজারের জন্য এত পাগল হইল, মক্কা শরীফ গিয়েছে কাজে আল্লাহর ঘর থেকে যে এটা কার বাজার, কি করবো? বললাম যে এটা আল্লাহর বাজার। পাগল হইতে হইতে যে এর মধ্যে মসলো করলাই না। তাহলে এখন এই সৈয়দ সাহেব নাই ইলিম বেটার আখলাখ থাকলে সত্য বুঝলি ওটা করিয়া ইটাও করিয়া দেখো একটা ঘটনা হইয়া গেছে যে এদের এক বুজুর্গ হিসাবে আল্লাহওয়ালা হিসাবে আমরা আল্লাহওয়ালা যারা তারা আল্লাহ হযরত সাহেব কেবলা বা তার মুতাল্লিকের খলিফা হল, এরার ভিতরে যে আগুন আছিল এই আগুন সিলসিলা ওয়ার আইছে, সিলসিলা আর বুজুর্গগুলোর কাছ থেকে আইছে। আমি আজকে কুলাউড়ার ওয়াজ করছিলাম, আর একটা কথা আমি ওটা হইয়া যাইলাম, হইতাম না একটু চিন্তা করে কইতাম আপনারা তো বোধ দেখছই আমার বড় মামা এসে তাইতে ও বাবা তো আমার একদিন এক কারণে কইছিলাম, ও বাগলা আমার বাপে যদি কোনটা আমানত রাখিয়া যায় তোমার বাপের কাছে রাখিয়া গেছে, এটা একটা আমানত, এটা সিলসিলা সিলসিলা আইছে আবার, এটা মোহাব্বতের মাধ্যমে আইছে, এটা যে দিলের কোনো সম্পর্ক নাই আর তরিকার ফয়েজ পাইলি বা এটা জীবনেও কোনোদিন হইতে পারে না। এর লাগে তরিকার বুজুর্গ হলোর উড়ে থাকি এতরাজ যদি দিল হইতে সিলসিলার সম্পর্ক খাটি যায়। আল্লাহ এটা আমরা দান করতাম তরিকার বুজুর্গ মহব্বত, এবং আমরাও মনে করতাম যে আমরা তরিকার বুজুর্গ হলক কইতাম, আমরা খাম করে দিতাম। এখন আজকে আমরা যা মানুষ হয়েছি যেটা মাদ্রাসা মৌলভী সাহেব রহমতুল্লাহ রেখে গেছে, এবং আমরা তার সবচেয়ে আমি তার সবচেয়ে ক্লোজ মানুষ হইতাম, কারণ তার যে আমরা ভাই হইতাম এটা কোনো মনে করি না যে এটা কোনো কিচ্ছু হইতাম যে ভাই হইতাম এটা ছোট।